ভিডিওতে যদি এরকম copyright এসে থাকে আপনাদের কোনো ভিডিওতে, তো আপনারা কি করে এই ভিডিওটি ডিলিট না করে এই copyright টিকে হাঁটাবেন। তো আমার দেখুন দুটো copyright চলে এসছে দুটো ভিডিওতে, তো আমি কি করে এই copyright গুলো হাঁটাবো। তো আপনারা যারা যারা এই চ্যানেলে নতুন, তো তারা আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দিন। আমি ভিডিওটি শুরু করছি, তো সঙ্গে থাকবেন, let's go আর রাধে রাধে। আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখানে ক্রোমে ঢুকবো, ক্রোমে গিয়ে আমি সার্চ অপশানে সার্চ করব W W dot YouTube studio dot com. ঠিক আছে, আমি YouTube স্টুডিও ডট কম আমি নিচে দেখুন নিচে চলে এসছে আমার মানে ফোনের স্ক্রিনে। তো এখানে লগ ইনে হাত দেবো। তো লগ ইনে হাত দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসছে, এখনও আসেনি, আসছে, লগ ইন হচ্ছে, সঙ্গে থাকবেন। লগ ইনটা হওয়ার পরে ইন্টারফেসটা আসবে। তো দেখুন আমার ইন্টারফেসটা এখনই আসার কথা, চলে এসছে। তো সেকেন্ড নাম্বারের নিচে দেখুন, একদম নিচে সেকেন্ড নম্বরে অপশানে ডাক ডাকঘর একটি অপশান আছে, তো তার নিচে ভালো করে লক্ষ্য করুন, ঠিক আছে। তো এখানে আমি হাত দিলাম, তো হাত দেওয়ার পরে তো তারপরে এখানে দেখুন যেই ভিডিওটি আপনার copyright থাকবে, তো সেই ভিডিওটি এখানে লিখে দেবে copyright. দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমার video দুটো ভিডিওতে copyright এসেছে। এ দেখুন এই দুটো ভিডিওতে, ঠিক আছে, আমি এই দুটো video copyright টা আমি হাঁটাবো, ঠিক আছে। তো কি করে হাঁটাবো তো সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি হাত দিলাম ভিডিওটিতে, দেখুন এখানে একটা অপশান এসছে, তো সেই অপশানে আমি ঢুকবো, ঠিক আছে। এই অপশানের ওপেন করে নেবো। ওপেন করার পর আমাকে আরও কতগুলো অপশান দেবে, ঠিক আছে। ফার্স্ট হলো আমার ভিডিওটি, ঠিক আছে, যে ভিডিওতে copyright এসছে আমি সেই ভিডিওটিতে ঢুকবো, ঠিক আছে। ওপেন করে তার ভিতরে ঢুকবো। দেখুন নিচে সিলেক্ট করা আছে, আমি সেই মানে যে গানটাতে বা যেই জায়গাটাতে আমার copyright দিয়েছে, তো সেই জায়গাটাতে আমাকে ঠিক করতে হবে। তো সেখানে আমি ক্লিক করে ফার্স্ট অপশানে আছে, এখানে আপনি মিউজিকটাকে কেটে দিতে পারবেন, মানে ডাইরেক্ট সেখানটি মিউট হয়ে যাবে। তো সেখানে মিউট মানে সেই মিউজিকটি মিউট হয়ে যাবে, যেই মিউজিকের উপরে copyright আসছে, ঠিক আছে, সেই মিউজিকটির উপরে আপনাকে মিউট করে দেবে youtube, ঠিক আছে। তাহলে আপনার copyright টা হেঁটে যাবে। এই একটি অপশান আছে, ঠিক আছে। আরেকটি অপশান হলো আপনি সেই যেই জায়গাটিতে copyright আছে, তো সেই জায়গাটাতে আমি ওপেন করে নিই জায়গাটা, হ্যাঁ, তো যেখানটি আপনাদের copyright আছে তো সেই copyright টিকে আপনাকে কেটে দেবে, মানে ডাইরেক্ট ওটা মিউট হবে না, ডাইরেক্ট কেটে দেবে। তো আমার এটা অপশানটা ভালো লাগেনি। থার্ড নাম্বার অপশানটা যাদের পছন্দ তারা আপনারা সেই অপশানটা ইউজ করতে পারেন, ঠিক আছে। এটাতে আপনারা ইউজ করলে তো আপনাদের সেই জায়গাটা মিউট করে দেবে, এতে আপনাদের কোনো copyright থাকবে না, ঠিক আছে, copyright টা হেঁটে যাবে। তো আপনারা সেই হিসাবে এটা করতে পারেন। তো সেকেন্ড নম্বরে অপশানটি হলো মিউজিক, মানে সেখানে আপনাদের মিউজিক অ্যাটাচ করে দেবে। দেখুন যে জায়গাটা copyright আছে, তো এই জায়গার সংটিতে copyright আছে, তো সেই জায়গাটিতে আমাকে youtube নিজস্ব পার্সোনাল সং দেবে, ঠিক আছে। দেখুন আমি চালিয়ে আপনাদের শোনাচ্ছি।
I don't ever slow up, no I don't take Shit, I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no.
দেখুন আমি সেই সংটিকে আমি সেভ করলাম, আমার সংটি পছন্দ হলো, আমি সংটিকে সেভ করে ক্রিয়েট করলাম। এবার আমাকে এখানে দেখিয়ে দেবে আমার ওই ভিডিওটিতে এখন প্রসেসিং চলছে। আমাকে এখন দেখাচ্ছে যে ইউটিউবে যে সংটি আমি চয়েস করেছি আমার copyright টা হাঁটিয়ে, তো সেই সংটি অ্যাড হবে। দেখুন আমি আপনাকে আমার মানে যেটি youtube স্টুডিও, তো সেখানে ঢুকে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কি এখন দেখাচ্ছে youtube স্টুডিওতে, মানে I mean YT studio. আমি ওয়াইটি স্টুডিও ঢুকলাম, তো সেখানে আপনাদের দেখাচ্ছি যে আমার যে ভিডিওটিতে copyright এসছে, তো দুটো ভিডিওর ভিতরে একটি ভিডিওকে আপনাকে দেখাচ্ছি, একটা video আমি দেখাচ্ছি এখানে কি লেখা আছে কি চেকিং, ঠিক আছে, এখন চেক হচ্ছে, আমি যে কাজটি সম্পূর্ণ করলাম সেটি এখন চেক হচ্ছে, মানে প্রসেসিংয়ে আছে। তো এখন আপনাকে আমি আরেকটি মানে আমার যে আরেকটি video আছে যেটিতে copyright হয়ে আছে, তো সেটিকে আমি ঠিক করব। তো আমি এখানে youtube স্টুডিওতে হাত দিলাম, তো লগ ইনে হাত দিতে হবে। লগ ইনে হাত দেওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেস আসার পর আবার সরে গিয়ে তো সেখান থেকে লগ ইন হবে। লগ ইন হওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে, আপনাকে কোনার দিকে সেকেন্ড নম্বরের ঘরে হাত দিতে হবে, ফার্স্ট সেকেন্ড, ঠিক আছে। আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবেন, ছোট্ট করে যে পরপর লাইট ডট ডট দেওয়া আছে, হ্যাঁ সেকেন্ড নম্বর অপশানে আমি হাত দিলাম। দেখুন এখানে আমার যে copyright টি আছে, যেখানে যেই ভিডিওটি copyright হবে তো আমাকে এখানে সব দেখিয়ে দেবে। তো আমার এখন এখানে মানে অ্যাক্টিভ প্রসেসিং মানে চেকিং হচ্ছে, সেকেন্ড নম্বরে এইটিতে আমার মানে copyright আছে। তো আমি এখানে হাত দিলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমাকে নিচের যে গানটিতে বা যে সংটিতে মানে copyright দিয়েছে, তো সেটিকে আমি সিলেক্ট করে নিতে হবে নিচের দিকে, ঠিক আছে। আমি সিলেক্ট করে নিলাম। তো আমি এই সংটিকে আপনাদেরকে আগেরটি দেখাচ্ছি যে সং অ্যাড করে কি করে copyright হাঁটাতে হয়। তো এবার মিউট করে যেই গানটিতে copyright আছে সেই গানটি মিউট হয়ে যাবে। যদি আপনি কথা বলেন তো সে কথাটা মিউট হবে না, শুধু গানটি। তো আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি শুধু শুধু জাস্ট ওই সংটি, আর নিচে আছে আপনার শুধু অল সং। তো আমি অল সং করবো না, আমি লিখবো জাস্ট সং, মানে উপরেরটিতে আমি ক্লিক করে তারপরে আমি নিচে সেভ করব। মাথায় রাখবেন, আপনি যদি অল করে দেন তো আপনার ভিডিওতে যতগুলো সং থাকবে সব মিউট হয়ে যাবে। তো আপনাকে যেটিতে copyright হবে সেইটিতে আপনাকে জাস্ট ক্লিক করতে হবে। দেখুন আমি সেভ করলাম, তো আমাকে শুধু ওই জায়গাটা মিউট হয়ে যাবে যেই জায়গাটিতে আমাকে মানে copyright হয়ে আছে।
ঠিক আছে, মানে যে ভিডিওটিতে যেই জায়গাটাতে যেই গানটিতে copyright হয়ে আছে তো সেই জায়গাটাতে সেই গানটি মিউট হয়ে যাবে। তো আপনার মিউট হওয়ার পর আপনার ওই গানের জন্য আপনার video থেকে copyright হেঁটে যাবে। এবার যদি প্রত্যেকটা গানে copyright হয়ে আসে, মানে প্রত্যেকটা মানে একটা ভিডিওতে দশটা copyright সং লাগিয়েছেন, ঠিক আছে, তো দশটা copyright সঙ্গে এখানে দেখিয়ে দেবে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমার এটাতে এখন চেকিং চলছে। তো দুটোতে চেকিং হচ্ছে, কম করে দশ মিনিটের ভিতরে হবে আপনার মানে copyright টি হেঁটে যাবে। দশ মিনিটের ভিতরে আপনার copyright টি হেঁটে যাবে, জাস্ট দশ মিনিট। তো আমি আপনাদেরকে ওয়াইটি স্টুডিওতে ঢুকে আমি দেখাচ্ছি, সব আমি মিনিমাইজ করে কেটে দিলাম। কাটার পর আপনাকে ক্লিয়ার করার পর আপনাকে ওয়াইটি স্টুডিওতে ঢুকতে হবে। ঢুকার পর যেমন আমি আপনাকে ঢুকে দেখাচ্ছি যে এখানে এখন কি দেখাচ্ছে, এখানে বন্ধুরা চেকিং দেখাচ্ছে। তো দেখুন নিন, এরকম সুন্দর আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে আবার দেখাচ্ছি যে copyright টা দেখুন চেকিং দেখাচ্ছে। তো আমাকে লাইক আর সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, আপনাকে পুরো রিয়েল সত্যিকারের video আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে, কোনো ফেক না, একদম রিয়েল আপনাদের দেখাচ্ছি। আপনার হাতে ফোন থাকলে আপনারা ঠিক এমনি করে কাজ করে দেখুন যে হ্যাঁ আমার যে সেটিংটি, যে সম্পূর্ণ কাজটি ঠিক না ভুল, বিবেচনা আর বিচার করে নিজেরা বুঝে নেবেন। দেখুন এবার পেন্ডিং মানে প্রসেসিং চলছে, প্রসেসিংয়ের পর আপনাকে মানে গ্রিন সিগন্যাল দেখিয়ে দেবে। এবার আপনারা আপনার ভিডিওটি সম্পূর্ণভাবে বিপদমুক্ত মানে copyright মুক্ত হয়ে গেছে। তো আপনার সেরকমভাবে ভিডিওটি আবার ভিউস আর লাইকের সম্পূর্ণ জায়গায় একটা সঠিক রাস্তা দিয়ে চলে যাবে। তো এরকম নিত্য নতুন ভিডিওর জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদেরকে আরও এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন video আপনাদের কাছে সবার আগে পৌঁছে দেওয়ার দায়িত্ব রইল ভালোভাবে, ঠিক আছে। আর একটি কথা, আমার এই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আর জয় হিন্দ, জয় ভারত, রাধে রাধে, বাই। আপনারা সবাই সুখে থাকবেন, শান্তি থাকবেন আর সবার কাছে মঙ্গল হয়ে থাকবেন।